শ্রী রাধে, জয় রাধা মাধব। যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ। ভলিউমটা কমিয়ে দিন। যস্য প্রসাদন্ন গতি কুতোপি ধ্যায়ং স্তবং তস্য যশস্ত্রী সন্ধ্যং বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। আজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈকপিতর কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপাল বন্দে জগৎপ্রিয়কর করুণায় অবতার। নমো ত্রিকাল সত্তায় চ জগন্নাথ সুতায় চ সভিত্রায় সপুত্রায় সকলত্রয়তে নমঃ। বর্হা পীড়াভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তমগণ্ডম কঞ্জক্ষং কম্বুকণ্ঠং স্মিত শুভগমুখং সুয়াধুরে ন্যস্তবেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্ত বন্দে বৃন্দাবনস্তাং যুবতী শতবৃতং ব্রহ্মগোপালবেশম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী স্ত্বাং নমামি হরিপ্রিয়ে। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পাঠনং যত্র তত্র সন্নাহিত হরি। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদরায়ত। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। দুর্গমে পতিমেন্ধস্য স্খলদ পাদ গতির্মোহ সকৃপাযষ্টিদানেন সন্ত সন্ত বলম বনম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি।